আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। বর্তমান সমাজে একটি সামাজিক ব্যাধি পরকীয়া নিয়ে কিছু কথা বলবো। দেখুন ভাই, আপনি একজন পুরুষ মানুষ, আপনি আপনার স্ত্রী থেকে সুন্দর একটা মেয়ে দেখলে তার প্রতি আসক্ত হয়ে পড়েন। এর কারণটা আপনি একটু খুঁজে দেখুন, এর সমাধানটা আপনার কাছেই আছে। আপনি যেই নারীর প্রতি আসক্ত হয়ে পড়েছেন সেই নারীর কি কি দেখে আপনার ভালো লাগছে, আপনার স্ত্রীর ক্ষেত্রে সেগুলোর পরিবর্তন আনুন। যেই নারীকে, যেই পরনারীকে আপনার কাছে ভাল লাগে সে অবশ্যই সুন্দর, সে দেখতে সুন্দর, সে সুন্দর পোশাক পরে, সে সব সময় পরিপাটি থাকে, সে সব সময় নিজেকে গোছগাছ রাখে, সে সব সময় নিজেকে গুছিয়ে রাখে। আপনার স্ত্রীর ক্ষেত্রে আপনি তাকে একটু সুযোগ করে দেন না, আপনার স্ত্রীকে আপনি একটু পরিপাটি থাকার সুযোগ করে দেন, আপনার স্ত্রীকে আপনি সুন্দর একটা জামা কিনে দেন, আপনার স্ত্রীকে আপনি সুন্দর কাপড় চোপড় কিনে দেন, আপনার স্ত্রীকে আপনি ভালো ভালো প্রসাধনী জিনিসপত্র কিনে দেন, সেই প্রসাধনী ব্যবহার করতে শিখান, সুন্দর ব্যবহার করতে শিখান, সুন্দর আচরণ করতে শিখান। যখন আপনার স্ত্রী সুন্দর পোশাক পরবে, নিজেকে পরিপাটি রাখার সুযোগ করে দিবেন, সে নিজেকে পরিপাটি রাখবে, তখন দেখবেন নিজের স্ত্রীকেই ভালো লাগবে। আপনি পরনারীর প্রতি আসক্ত হবেন না। একজন পুরুষ যখন অন্য নারীর প্রতি আসক্ত হয়ে যায়, সে যদি বুদ্ধিমান হয়, যে একবার চিন্তা করে যে আমি কেন এই নারীর প্রতি আসক্ত হয়ে গেলাম, এই কারণ যখন উদ্ঘাটন করবে তখন এর সমাধান সে নিজে নিজেই করতে পারবে, অন্য কারো কাছ থেকে এর সমাধান আনার প্রয়োজন হবে না, আর নিজের সংসারটাও নষ্ট হবে না। দেখুন, আপনি যাকে বিবাহ করেছেন বা আপনি যাকে স্ত্রী হিসাবে আপনার অর্ধাঙ্গিনী করে রেখেছেন, তাকে কিন্তু আপনি দেখে শুনেই আনেছেন। আপনাকে আপনার গলার মালা বানিয়ে তারপরে পুরস্কার হিসাবে আপনাকে দেওয়া হয়নি, আপনি তাকে দেখে শুনেই এনেছেন। এখন কেন আপনার কাছে ভালো লাগবে না? কেন ভালো লাগে না? এই কারণগুলো আপনি উদ্ঘাটন করেন। অন্যের স্ত্রীকে, অন্যের মেয়েকে, অন্যের ভাতিজিকে আপনার কেন ভালো লাগবে, কেন ভালো লাগে, এই কারণগুলো আপনি খোঁজেন, দেখুন এর সমাধান আপনি নিজে নিজেই করতে পারবেন। আপনি আপনার স্ত্রীকে পরিপাটি থাকার মতো সুযোগ করে দেন, আপনার স্ত্রীকে সুন্দর জামা কাপড় কিনে দেন, সুন্দর কাপড় চোপড় কিনে দেন, প্রসাধনী কিনে দেন, তারপরে ভালো আচরণ শিখান। আপনার পকেট খরচ, আপনার যে বাজে খরচ আছে এগুলো একটু কমান। আপনি দুই মাস তিন মাস এইভাবে আপনার স্ত্রীকে একটু পরিপাটি থাকার সুযোগ করে দেন। আপনি আপনার স্ত্রীকে একটু ভালো ভালো কাপড় চোপড় পরান, একটু প্রসাধনী কিনে দেন, দেখবেন ওই মেয়েটা থেকে, ওই অন্য মেয়েটা থেকে আপনার স্ত্রীকে আপনার কাছে ভালো লাগবে। তখন আর আপনার পরকীয়া আসক্ত হবেন না, বা পরকীয়া আসক্ত হওয়ার একটা পুরুষের কোনো সম্ভাবনাই থাকবে না।
তাহলে আসলে আমাদের এই সামাজিক ব্যাধি থেকে আমরা মুক্তি পাব।